তো গাইস, শুভ সরস্বতী পুজো সবাইকে। আর আজকে আমি যাচ্ছি সরস্বতী পুজোর নিউ ভ্লগ আপলোড করার জন্য, ভ্লগ তৈরি করতে। Let's go.
A few moments later.
তো গাইস, এটা হচ্ছে গুরুকুল, আর এখন আমরা গুরুকুলের ইয়েতে ঢুকছি। এখানে যে গুরুকুলের পুজো হচ্ছে। এখন যাচ্ছি আমাদের পুরোনো স্কুল শ্যামসুন্দর শিশু মন্দির নার্সারি স্কুলে। এরকম এটা হচ্ছে স্কুলটা। তো গাইজ, এখন আমি যাচ্ছি শ্যামসুন্দর কলেজে। ওয়াও! গাইস, এখানে আরেকজন ইউটিউবার চলে এসেছে, আমার দাদা, যেটা হচ্ছে অমিয় টেডি। এই সামনে ওদের শ্যুট চলছে রাস্তার উপরে। তো এখন যাচ্ছে, আর দেখো সামনে চলে এসছে, এই যে দাঁড়িয়ে আছে।
চলে এসছে teddy guys, teddy guys, guys teddy.
তো এটা হচ্ছে অমিয় টেডির মালিক। আচ্ছা, আর এখানে হচ্ছে টেডি শ্যুট চলছে, দেখো
সব মেয়েরা ঘিরে রয়েছে।
শুধু
A few moments later.
তো গাইস আমরা এখন রায়না স্কুলে যাচ্ছি, আমাদের এখন রানিং স্কুলে। আর এগুলো স্কুলের ছাত্ররা তাও আমার সাথে এসছে মজা নিতে। হচ্ছে হচ্ছে এন্ট্রো। ঠাকুর কই রে?
ঠাকুরই তো ওই তো ভেতরে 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 ভাই, এইদিকে ভেতরে একটা মেয়ের মাঝে ঠাকুর খুঁজে পাচ্ছে না যে। ওই রুমটা শুনতে মনে পড়ে,
হ্যাঁ, এই তো বাথরুমটা ছিল।
এইটাই
ওদিকে ব্যাগ রাখতে দিয়েছি তো, বাসের টাইম ওইদিকে। আমরা ওই উপরে পাঠিয়ে দিয়েছি। আর ওই 11 আর ফাইনাল পরীক্ষা দিয়েছি ওইখানে, ওই রুমটাতে নিচেরটা আমিও আছে।
আমরা মাধ্যমিকে দিয়েছি ওটা।
আর 12-এর টেস্ট দিয়েছি এই ওপরে, এই সিঁড়িতে গিয়ে এই ওপরটাতে। তো গাইস এটা হচ্ছে আমাদের স্কুল।
আমরা কি সুন্দরবন চলে এলাম নাকি? আজকাল স্কুলে তো সুন্দরবন,
তো গাইস আমাদের স্কুলের ভিতরে একটা সুন্দরবন আছে, দেয়াল চিত্রতে সুন্দরবন, ঠিক আছে। আর এটা হচ্ছে আমাদের স্কুলের বাগান। আর এখানে আমাদের যেখানে ভলি খেলতাম সেই জায়গাটা। আর
সুন্দরী সুন্দরী পরি।
এখানে গাছ লাগাও, অনেক কিছু দেওয়া আছে, আশুস্তরু। এটা হচ্ছে জিম ঘর, এটা আমাদের জিম ঘর, ঠিক আছে।
এখানে আমাদের খেলার জায়গা, আর এখানটা খেলার জায়গা।
রাসবিহারী ভবন, এটা তো ভলিবল খেলা সবই দেখিয়েছি।
আর তোদের কোনটা কমন রুম এইগুলো?
কমন রুম এটা ছিল, তারপর বন্ধ করে দিয়েছে।
ঠিক আছে। তো গাইস গাইস, পুজোতে সবাই ফাটিয়ে আনন্দ করো, যত খুশি মেয়ে দেখো, কোনো চাপ নাই, জাস্ট সাবস্ক্রাইব করে দেবেন।
बात तो सही है। <laughs> दौड़ना।
A few moments later.
তো গাইস আমরা এখন গার্লস স্কুলে ঢুকছি, ঠাকুর দেখতে শান্তির সাথে ভিডিও করবো তো কি করবো। এটা হচ্ছে গার্লস স্কুল, আর এই ছেলেটা গার্লস স্কুলে 4 পর্যন্ত পড়েছে। ফার্স্ট টাইম আমরা গার্লস স্কুলে ঢুকছি, কেমন লাগছে শান্তি? ছবি তুলবি? ছবি তুলবো। গাইস এখন আমরা যাচ্ছি রামলাল স্কুলে, আমাদের পুরোনো স্কুলে। দেখো সামনেটা রামলাল স্কুল।
আরেকবার নতুন করে কর। হাই ভাই,
অসুবিধা নাই, অসুবিধা নাই, আর কাটবো না আমি, এডিট তো হবে এতে। 10 কিলোমিটার হাঁটার পর আমরা রামলাল স্কুলের সামনে চলে এসেছি। আমাদের স্কুলটা 10 কিলোমিটার হেঁটেছি। এই হচ্ছে স্কুল। এখন স্কুলের ভেতর এন্ট্রি নেবো, একটা স্লো বাসের এন্ট্রি নেবো।
সব জ্ঞান
এগুলো হচ্ছে সব সব
বাঁদরগুলোকে দেখতে পাচ্ছি, তার মধ্যে আমাদের একটা স্যারও আছে, তাকে আমরা বাঁদর বলতে পারবো না, কিন্তু সম্মান দেবো।
আর এইখানে তো হচ্ছে আমাদের ঠাকুরটা রাখা আছে। পুরো ওয়াও ওয়াও না? হ্যাঁ পুরো ওয়াও ওয়াও, পুরো ওয়াও।